প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা। প্রথমে রয়েছে 3.5.1 কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্য। তো এখানে কল্পনা নির্ভর রচনার শ্রেণী, বিভিন্ন ধরনের কল্পনা নির্ভর রচনার নাম এখানে বাম পাশে দেওয়া আছে, আর ডান পাশে তোমাদেরকে এক্ষেত্রে রচনার বৈশিষ্ট্য লিখতে হবে। প্রথমেই রয়েছে রূপকথা। তো রূপকথা হচ্ছে শিশুদের জন্য রচনা করা বা শিশুদের জন্য রচিত এক ধরনের গল্প। সাধারণত এই ধরনের গল্পে রাক্ষস, দৈত্য দানব, ভূত পেতনি, ডাইনি, আবার পরী এসব চরিত্র থেকে থাকে। আর মানুষের মুখে মুখে এই গল্পগুলো সাধারণত চলে এসেছে বহুকাল ধরে, ঠিক আছে। তারপরের যে ধরনটি রয়েছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী। তো বৈজ্ঞানিক কল্পকাহিনী হচ্ছে বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা কোনো গল্প। তবে এই ক্ষেত্রেও এই গল্পগুলো কিন্তু বাস্তবসম্মত নয়, বরং এগুলো হচ্ছে মানুষের কল্পনা থেকে তৈরি মোটামুটিভাবে প্রায় অসম্ভব ধরনের ঘটনা। তো এক্ষেত্রে তোমরা দেখে থাকবে যে মহাকাশ, তারপর কাল্পনিক প্রাণী যেমন এলিয়েন, তারপরে ফ্লাইং সসার, তারপরে মানুষের মতো আচরণ করে প্রায় এরকম রোবট, এই ধরনের চরিত্র থেকে থাকে। এছাড়াও তোমরা অনেক সময় দেখে থাকবে যে ভবিষ্যতে পৃথিবী কেমন হতে পারে, তারপর বিজ্ঞান হয়তো এখনও আবিষ্কার করতে পারেনি এরকম এলাকা, তারপর বিভিন্ন গ্রহের কাল্পনিক কাহিনী, এগুলো এখানে থেকে থাকে। তারপর হচ্ছে রম্য রচনা। তো রম্য থেকেই তোমরা বুঝতে পারছো যে রম্য রচনা হচ্ছে এইখানে হাস্যরসাত্মক রচনা, ঠিক আছে। কোনো একটি ঘটনা বা কাহিনীকে যখন হাস্যরস দিয়ে রচনা করা হয় বা নির্মাণ করা হয় সেটি হচ্ছে রম্য রচনা। তো এটি হচ্ছে কৌতুক, হাস্যরস, ব্যঙ্গ বিদ্রুপ ব্যবহার করে এই ধরনের রচনা লেখা হয়ে থাকে। তো এখানে কিশলয়ের জন্ম মৃত্যু নামে গোলাম মুর্শিদের একটি লেখা রয়েছে। তিনি এটা হচ্ছে মূলত আমেরিকান একজন লেখক লিও বুসকাগলিয়ারের কাহিনী অবলম্বনে এই রচনাটি রচিত হয়েছে। তো যাই হোক, এখান থেকেও যথারীতি তোমাদের কি বুঝলাম এই ধরনের প্রশ্ন রয়েছে যে পড়ে কি বুঝলাম। এখানে তোমাদের প্রশ্ন হচ্ছে কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্নটি হলো, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? তো প্রশ্নটা বুঝো যে লেখক এই রচনায় প্রকৃতির যে পরিবর্তন, সেই পরিবর্তনের যেই ছবি বা যে চিত্রটি এঁকেছেন সেটা হচ্ছে তোমাকে বলতে হবে। তাহলে তুমি উত্তরে লিখতে পারো যে লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের যে ছবিটি এঁকেছেন তা অত্যন্ত চমৎকার। তারপর তুমি বলতে পারো যে বসন্তের বিদায় এবং গ্রীষ্মের আগমনী বার্তা দিয়ে লেখাটি শুরু করেছেন লেখক। তারপর বলতে পারো যে গ্রীষ্মের গরমে সবাই গাছের নিচে বাতাসের যে একটি স্নিগ্ধ প্রশান্তি সেটা পেতে জমায়েত হয়েছে। তারপরে বর্ষার বৃষ্টি নেমেছে, দেখতে দেখতে গরমের সময়টা শেষ হয়ে এসেছে হেমন্তকালে। তারপর কার্তিকের রাতের বেলা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, হ্যাঁ, এবং এক সময় এই কার্তিকের পরপরই শীত চলে এসেছে। চারদিকে তখন কুয়াশায় ঢেকে গিয়েছে। আর হেমন্তের প্রথম দিক থেকেই গাছের পাতাগুলো কিন্তু ঝরতে শুরু করেছিল। এভাবে শীতের মধ্যে দেখা গেল যে প্রকৃতি একেবারে অন্য একটি রূপ ধারণ করে, সেটা কি, গাছের সবগুলো পাতা ঝরে গিয়েছে। আর প্রকৃতির এই যে রূপের পরিবর্তন, এই পরিবর্তনটাই লেখক এই রচনায় অত্যন্ত চমৎকারভাবে এঁকেছেন বা লিখেছেন। তারপরে প্রশ্নটি হচ্ছে, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? এইখানে তুমি তোমার মতো করে উত্তর লিখতে পারো। যাই হোক, এখানে লিখতে পারো যে মানুষের জীবনের সাথে গাছের অনেক মিল রয়েছে বা গাছের পাতার অনেক মিল রয়েছে। তারপর লিখবে যে মানুষ আসলে চায় নানাভাবে সহযোগিতা করতে অন্য মানুষকে, ঠিক আছে। তারপর মহৎ মানুষরা সাধারণত নিজের জীবনকে অন্যের জন্য উৎসর্গ করে থাকেন। আর যদিও মানুষের এই পৃথিবীতে মানুষের অবস্থান ক্ষণস্থায়ী বা মানুষ ক্ষণস্থায়ী একটি প্রাণী, নির্দিষ্ট সময়ের পর বা তার মানে আমরা ধর্মমতে বলি তার হায়াত শেষ হওয়ার পর তাকে মৃত্যুবরণ করতে হয়। হ্যাঁ, এদিক থেকে আমরা দেখতে পারি যে গাছের পাতারও একটা সময় ঝরে যেতে হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু এই মানুষের সাথে গাছের পাতার মিল রয়েছে। তারপর আমরা আরও বলতে পারি যে গাছের পাতা যেমন মানুষকে ছায়া দেয়, তেমনিভাবে মহৎ মানুষ যারা, আসলে প্রত্যেকটি মানুষই কম বেশি মহৎ, তো যারা বেশি মহৎ তারা আরও বেশি সুন্দর সুন্দর কৃতিত্ব স্থাপন করে থাকেন। তো এই গাছের পাতা যেমন অন্যকে ছায়া দিয়ে উপকার করে, তেমনিভাবে মানুষ বা মহৎ মানুষরা তারা অন্যের উপকার করে থাকে। তো এদিক থেকেও মানুষের সাথে গাছের পাতার মিল রয়েছে। তারপরে প্রশ্নটি হলো যে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? তাহলে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের গভীর জীবন দর্শনের প্রকাশ ঘটেছে। এখন জীবন দর্শন মানে হচ্ছে জীবনকে লেখক কিভাবে দেখেন সেটা হচ্ছে জীবন দর্শন, ঠিক আছে। তারপর লিখবে যে এই রচনাটিতে মূলত লেখক গাছের পাতার মাধ্যমে মানুষের জীবনকেই প্রকাশ করতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে গাছের পাতা যেমন অন্যকে প্রশান্তি বিলিয়ে বেড়ায়, তেমনিভাবে মানুষও আসলে অন্যের জীবনের আরাম আয়েশের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়ে থাকেন। এবং এটাই হচ্ছে যে অন্যের জন্যে মানুষের নিজের জীবনকে উৎসর্গ করাটাই হচ্ছে আমাদের মানব জাতির প্রত্যাশা। মানুষ যদি গাছের পাতার মতো অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়, তাহলেই একটি সুন্দর সমাজ নির্মিত হবে। তো এবার রয়েছে 3.5.3। এক্ষেত্রে বলা হয়েছে যে কিশলয়ের জন্ম মৃত্যু রচনায় যা আছে, তারপর সেই সম্পর্কে তোমার মতামত এবং জিজ্ঞাসা। প্রথমে এখানে দেওয়া আছে আমরা সবাই আসি একটা কাজ নিয়ে একটা ভূমিকা পালন করতে। এখানে মতামত হিসেবে দেওয়া আছে যে এই বর্ণনার মধ্যে দিয়ে লেখক আসলে পাতার নয়, প্রকারান্তরে মানুষের জীবনের উদ্দেশ্য তুলে ধরেছেন। তো এই বাক্যটার যে মর্মার্থ বা ভাবার্থ সেটা এখানে তুলে ধরা হয়েছে। চলো আমরা এই রচনাটি থেকে আরও দুইটা বাক্য নিই যেটার মাধ্যমে আমরা বিশ্লেষণ করতে পারি। যেমন এখানে দেখো, এই যে সুন্দর একটি লাইন, ছোট্ট একটি লাইন চলো আমরা নিই। আমরা বলতে পারি এখানে, আচ্ছা, যারা বেড়াতে আসে তাদের সবাইকে আমি ভালোবাসি, কিন্তু সবচেয়ে ভালোবাসি বুড়ো বুড়িদের আর বাচ্চাদের। বুড়ো বুড়িরা ঠান্ডা ছায়ায় কেমন চুপচাপ বসে থাকে, বেশি নাড়াচাড়া করে না, কথা বলে আস্তে আস্তে যেন ফিসফিস করে। তো এখানে ধরো এই লাইনটা আমরা নিলাম, যারা বেড়াতে আসে তাদের সবাইকে আমি ভালোবাসি। তাহলে এই যে গাছের যে ঔদার্য বা গাছের পাতার যে ঔদার্য বা উদারতা, সেটা এখানে প্রকাশ পেয়েছে। গাছের পাতা যেমন অতিথি বা বেড়াতে আসা মানুষদেরকে ভালোবাসে, তেমনিভাবে আমরা যারা মানুষ, আমাদেরও আমাদের চারপাশের অন্য মানুষ যারা আছেন তাদেরকে ভালোবাসা উচিত। তারপর আরও যেটা দিতে পারো যে এই যে দেখো, আমি সহজেই ভয় পাই। ঋষিকে জিজ্ঞেস করলাম, আমরা কি সবাই মরে যাব? হ্যাঁ, আমরা সবাই মরে যাব। সবাই মরে যায়, বড় ছোট দুর্বল সব, কেউই চিরদিন বেঁচে থাকে না। আমরা মরে যাব। আমরা মলিন মুখ, আচ্ছা, আমার মলিন মুখ দেখে ঋষি একটু থেমে গেল। তারপর আবার বলল, দেখো কিশলয়, আমরা সবাই আসি একটা কাজ নিয়ে, একটা ভূমিকা পালন করতে। সূর্যের আলোতে আমরা বেড়ে উঠি, চাঁদের আলোয় গায়ে মাখি, হাওয়ার সঙ্গে নাচি, বৃষ্টিতে স্নান করি। আমরা নাচতে শিখি, গাইতে শিখি, হাসতে শিখি, কখনো কখনো কাঁদিও। কিন্তু আমাদের কাজ শেষ হলে আমরা চলে যাই, আমরা মরে যাই। তো এই চমৎকার প্যারার অনুচ্ছেদের আমরা এই অংশটুকু নিব, কিন্তু আমাদের কাজ শেষ হলে আমরা চলে যাই। তাহলে এইখানে আমরা আমাদের মতামতের জায়গায় লিখব যে এক্ষেত্রে লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে আমাদের জন্ম হয়, কিছু কাজ করতে হয় আমাদের সারা জীবনে, এবং আমাদের এই কাজ যখন শেষ হয়ে যায়, আমাদের উপর অর্পিত দায়িত্ব যখন শেষ হয়ে যায়, তখন আমরা মরে যাই বা চলে যাই। তাই মৃত্যুর আগেই আমাদের ভালো ভালো কাজ করে যাওয়া উচিত। তো এর মাধ্যমে হচ্ছে এখানে যেই কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা করে ফেললাম। 3.5.3। এবার রয়েছে 3.5.4, এটি কেন কল্পনা নির্ভর লেখা? তো যথারীতি এই যে কল্পনা নির্ভর লেখার যে বর্ণনাগুলো আছে এগুলো চমৎকারভাবে পড়তে হবে খুব মনোযোগ দিয়ে। পড়বার পর এই প্রশ্নটির উত্তর তোমরা লিখবে। এখানে লিখতে পারো যে কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি কিশলয় নামের একটি গাছের পাতার জন্ম আর মৃত্যুর কাহিনী নিয়ে রচিত হয়েছে বা রচনা করা হয়েছে। তারপর বলতে পারো যে সাধারণত আমরা জানি যে গাছের পাতা বা গাছ কথা বলে না, তাই এই চরিত্রটি বা এই ঘটনাটি বাস্তবসম্মত নয়। তারপর বলবে যে এই রচনায় যদিও এই রচনায় যেমন গাছ বা গাছের পাতাকে কথা বলতে দেখা গেছে, যদিও আসলে গাছের পাতা মানুষের মতো কথা বলে না, কিন্তু এখানে গাছের পাতার মাধ্যমে মূলত মানুষকেই বোঝানো হয়েছে। ঠিক আছে, তাহলে যেহেতু এই যে একটি বিষয়কে দিয়ে আরেকটি বিষয়কে বোঝানো হয়েছে, সে কারণে এটি হচ্ছে একটি কল্পনা নির্ভর লেখা। তাহলে তুমি এখানে এর মাধ্যমে হচ্ছে এই প্রশ্নটি চমৎকারভাবে উত্তর দিয়ে ফেললে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এরই মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের মাধ্যমে তৃতীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আশা করি তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি শুনেছ। ধন্যবাদ সবাইকে।